প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব উত্তোলন সংক্রান্ত লেনদেনের জাবেদা। উত্তোলন সংক্রান্ত লেনদেনগুলো তৈরি করার পূর্বে আমরা কিছু তথ্য বা নিয়মাবলী জেনে নেব। ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক সুবিধা গ্রহণ করলে উত্তোলন হিসাব ডেবিট হবে। এর বিপরীতে যা ক্রেডিট হবে তা হচ্ছে নগদ অর্থ উত্তোলন করলে নগদান ক্রেডিট হবে, ব্যাংক থেকে উত্তোলন করলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, ক্রয় মূল্যে পণ্য উত্তোলন করলে ক্রয় হিসাব ক্রেডিট হবে, বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করলে বিক্রয় হিসাব ক্রেডিট হবে। আমাদের জেনে রাখা দরকার, ব্যবসা হতে উত্তোলন করলে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন ধরা হয়, কেননা ব্যবসা থেকে শুধুমাত্র মালিকই উত্তোলন করার অধিকার রাখে। শুধু উত্তোলন বলা থাকলে ব্যবসা থেকে মালিক উত্তোলন করেছে ধরে নিতে হবে। ব্যাংক হতে উত্তোলন করলে বা ব্যাংক হতে টাকা উত্তোলন বলা থাকলে তা ব্যবসার জন্য উত্তোলন করা হয়েছে বলে আমরা মন্তব্য করব। মালিকের ব্যক্তিগত খরচ, আয়কর, জীবন বিমার প্রিমিয়াম এবং মালিকের উত্তোলন হিসাবে আমরা এটি গণ্য করব যে মালিকের ব্যক্তিগত খরচ, পারিবারিক খরচ, সংসারের খরচ, আয়কর, জীবন বিমার প্রিমিয়াম, এই খরচগুলোর কারণে আমরা মনে করব এগুলো মালিকই উত্তোলন করেছে বা মালিকের প্রয়োজনেই উত্তোলন করেছে। এই কারণে আমরা উত্তোলন হিসাবে এই কথাগুলো গণ্য করব। আমরা লেনদেনগুলো ধারাবাহিকভাবে জানার চেষ্টা করব। কারবার থেকে উত্তোলন বা ব্যক্তিগত প্রয়োজনে কারবার থেকে উত্তোলন বা নিজের জন্য পণ্য উত্তোলন, এই কথাগুলো থাকলে আমরা ইতিপূর্বে নিয়ম শিখেছি, অবশ্যই উত্তোলন নাম লিখতে হবে। উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব, আর মালিকানা সত্ত্ব হ্রাস পেলে তা ডেবিট হয়। এবং যেহেতু নগদ অর্থ উত্তোলন করেছে, আর নগদ অর্থ উত্তোলন করলে নগদ টাকা হ্রাস পেয়েছে, নগদ হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে তা ক্রেডিটে লিখতে হয়। 2 নং একটি লেনদেন আমরা দেখতে পাচ্ছি, ব্যাংক থেকে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন। ব্যাংক থেকে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করলে অবশ্যই উত্তোলন নাম লেখা যাবে। উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব, আর মালিকানা সত্ত্ব হ্রাস পেলে তা ডেবিট হয়। আর ব্যাংক থেকে উত্তোলন করার কারণে ব্যাংক জমা হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেয়েছে, এই কারণে আমরা ব্যাংক হিসাব ক্রেডিটে লিখব। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন বা ব্যক্তিগত প্রয়োজনে ক্রয় মূল্যে পণ্য উত্তোলন, এই কথাটি উল্লেখ থাকলে আমরা ক্রয় হিসাব ক্রেডিট করব এবং উত্তোলন হিসাব ডেবিট করব। কেননা মালিক যদি ক্রয় মূল্যে পণ্য উত্তোলন করে এবং ক্রয় মূল্যে না বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করেছে তা যদি প্রকাশ না থাকে, তাহলে আমরা অবশ্যই ধরে নেব যে এটি ক্রয় মূল্যেই পণ্য উত্তোলন করেছে। পণ্য উত্তোলন করলে অবশ্যই আমরা উত্তোলন লিখব এবং ক্রয় হিসাব ক্রেডিট করব, কেননা এখানে খরচ হ্রাস পেয়েছে। উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব হ্রাস পেলে তা ডেবিট হয় এবং খরচ যদি হ্রাস পায় তাহলে সংশ্লিষ্ট খরচকে আমাদের ক্রেডিটে লিখতে হবে। এই কারণে আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট।
4 নং লেনদেনে আমরা দেখতে পাচ্ছি জীবন বীমার প্রিমিয়াম প্রদান। জীবন বীমার প্রিমিয়াম যদি আমরা প্রদান করি তাহলে আমাদের উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট হবে, কেননা এই জীবন বীমার প্রিমিয়াম এটিও কিন্তু মালিক ব্যক্তিগত প্রয়োজনেই এই কারবারের অর্থটি প্রদান করেছে। মালিকের হুকুম ছাড়া কিন্তু আমরা জীবন বীমার প্রিমিয়াম প্রদান করিনি। এই কারণে আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। জীবন বীমার প্রিমিয়াম লেখা যাবে না। আয়কর প্রদান 3000 টাকা। আয়কর প্রদান করলেও কিন্তু আমরা উত্তোলন হিসাব লিখব, কেননা এই আয়করের অর্থও কারবার থেকে প্রদান করা হয়েছে, আর মালিক হুকুম না দিলে কিন্তু আমরা এই 3000 টাকা কারবার থেকে প্রদান করিনি। তাই আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। কারবারের হতে মালিকের ছেলে মেয়ের শিক্ষা ব্যয়, এটিও যদি উল্লেখ থাকে তারপরেও কিন্তু আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কেননা ছেলে মেয়ের শিক্ষা ব্যয় লেখা যাবে না, কেননা মালিকের প্রয়োজনেই নগদ অর্থ ব্যবসা থেকে প্রদান করা হয়েছে। 6 তারিখে আমরা দেখতে পাচ্ছি পণ্য বিক্রয় করে সরাসরি মালিকের ব্যক্তিগত ব্যাংকে জমা দেওয়া হলো। এখানে দুইটি লেনদেন রয়েছে, সেই দুইটি লেনদেন যদি আমরা সংক্ষিপ্ত লিখি বা সংক্ষিপ্ত করি তাহলে একটি লেনদেন দেখা যাবে। আমরা মৌখিকভাবে দুটি লেনদেন তৈরি করছি। পণ্য বিক্রয় করলে নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু মালিকের ব্যক্তিগত ব্যাংকে জমা দেওয়া হয়েছে, অর্থাৎ মালিক নিজে উত্তোলন করেছে, তাহলে উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। দুইটি লেনদেন কাটাকাটি করলে বা সংক্ষিপ্ত করলে আমাদের দুইটি নগদ, একটি নগদ ডেবিট, একটি নগদ ক্রেডিট, কাটাকাটি করলে আমরা পাব উত্তোলন হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ দুটিও লেনদেন আমরা লিখতে পারি বা একটিও লিখতে পারি। 7 তারিখে আমরা দেখতে পাচ্ছি মালিকের বাসস্থান ভাড়া কারবার হতে প্রদান করা হয়েছে, অর্থাৎ মালিক যে বাসগৃহে থাকে সেই ভাড়াটিও কিন্তু কারবারের অর্থেই প্রদান করা হয়েছে। এই কারণে আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট, কেননা কারবার থেকে নগদ অর্থ হ্রাস পেয়েছে। উত্তোলন যেহেতু মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব হ্রাস পেলে তা ডেবিট হয় এবং কারবারের নগদ অর্থ হ্রাস পেয়েছে, নগদ অর্থ হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে অবশ্যই সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হবে।